ব্যাগ ভর্তি 95টি কচ্ছপ উদ্ধার। এক্সক্লুসিভ রিপোর্ট, তিনটে ব্যাগ ভর্তি করে 95টি কচ্ছপ নিয়ে যাওয়া হচ্ছিল পাচারের উদ্দেশ্যে। বর্ধমান স্টেশন থেকে আরপিএফ পুলিশ উদ্ধার করলো 95টি পুলিশ। ফের কচ্ছপ উদ্ধার বর্ধমান স্টেশন থেকে। ডাউন চম্বল এক্সপ্রেস থেকে প্রচুর এই কচ্ছপ উদ্ধার হয় বুধবার। আরপিএফ এর রুটিন তল্লাশির সময় সিটের নিচ থেকে তিনটি স্কুল ব্যাগ ভর্তি 95টি কচ্ছপ উদ্ধার হয়। ঘটনায় কেউ গ্রেপ্তার বা আটক হয়নি। উদ্ধার হওয়া কচ্ছপগুলি তুলে দেওয়া হয় বন দপ্তরের হাতে। এদিন বর্ধমান স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে ডাউন চম্বল এক্সপ্রেসে রুটিন তল্লাশি চালানোর সময় এই কচ্ছপ উদ্ধার হয়। উদ্ধার হয় 95টি দেশীয় কচ্ছপ। ঘটনার খবর দেওয়া হয় বর্ধমান বন দপ্তরকে। বন দপ্তরের কর্মীরা এসে আরপিএফ অফিস থেকে কচ্ছপগুলি উদ্ধার করে।
চম্বল এক্সপ্রেসে আমাদের কাছে খবর ছিল এবং প্লাস জিআরপি আরপিএফ এর কাছেও খবর ছিল। তো আরপিএফ ওটাকে মানে প্রথমে ইয়ে করে আর কি, সিজ করে। 98টা কচ্ছপ আছে সব, মানে যেটা আসে আর কি বিক্রি হয় বাজারে, সেই সফট সেল টার্টল যেটা আছে 98টা আছে। চম্বল এক্সপ্রেসে আসছিল, কোথার থেকে চেপেছে বা কী চেপেছে কাউকে পাওয়া যায়নি, ওই জন্য আমরা খুব একটা বুঝতেও পারছি না যে কোথার থেকে কে নিয়ে এসছিল বা নিয়ে আসছে আর কি। তো 5 নম্বর প্ল্যাটফর্মে ওটাকে সিজ করা হয় এবং এখন আমাদের কাছে আছে আর কি, এটা আমরা অবজারভেশনে রেখেছি। এরপরে আমরা ওদের যেটা হ্যাবিটেট আছে, যেখানে ছাড়লে ওরা বেঁচে যাবে সবগুলোই, সেখানে আমরা আজকে একটা দিন অবজারভেশনে থেকে আমাদের যে আছেন আর কি, জুয়ের যিনি ভেটেরিনারি অফিসার আছেন, তার অ্যাডভাইস অনুযায়ী, তার ইয়ে অনুযায়ী আমরা ওটাকে ছেড়ে দেবো, রিলিজ করবো নেচারে।
আচ্ছা, কচ্ছপটা কি প্রজাতির কচ্ছপ ওটা?
এটা সফট সেল টার্টল বলে আর কি, যেটা মানে যেটা খুবই মানে বাজেভাবে বিক্রি হয় আর কি এই সমস্ত জায়গাতে।
আচ্ছা।
মানুষজন এখনও সেভাবে জাগরুক হচ্ছে না কেন এটাই বোঝা যাচ্ছে না যে এটা যে একদম বিলুপ্ত প্রায় এই টার্টলটা, এটা যে মানে একটা ইকোসিস্টেমের একটা বিরাট জায়গায় রয়েছে, সেটা কেন মানুষজন এখনও বুঝতে পারছে না, জানা নেই। তো এই আর কি।
এর আগেও তো অনেকবার এরকম কচ্ছপ উদ্ধার হয়েছে ট্রেন থেকে। তো সেদিক থেকে আপনার কি মানে কোনো বন দপ্তর থেকে কি সচেতন করার জন্য কিছু ইয়ে করছেন এখন?
আমরা তো এই যে বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় যে পরিযায়ী পাখি এবং বন্য জন্তু, বিভিন্ন বন্য, কোনো স্পেসিফিক এরকম নয় যে টার্টলের ক্ষেত্রেই নয়, আমরা পরিযায়ী পাখি নিয়েও বিভিন্ন যেরকম বন এবং বন্য প্রাণী রয়েছে, সব নিয়েই আমাদের সবসময়ই একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলতেই থাকে। কয়েকদিন আগে ভাগীরথীর তীরে, চুপিচর, পূর্বস্থলী, দামোদরের চরে, পরবর্তী ক্ষেত্রে এখানে বরসুল, সব জায়গাতেই আমাদের কিন্তু সমগ্র পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানেও আমরা কিন্তু এই অ্যাওয়ারনেসটা চালিয়েই যাচ্ছি বন্য প্রাণীদের রক্ষা করার জন্য। এরকম কোনো স্পেসিফিক যে কোনো একটা স্পেসিস টার্গেট যে টার্টেলের ক্ষেত্রেই হয় তা নয়। আমরা টার্টেলের ক্ষেত্রে আগেরবার যখন পেয়েছিলাম তখন এই সমস্ত যে লোকাল বাজার আছে সেখানেও কিন্তু আমরা মাইকিং করেছিলাম এবং সবাইকে বুঝিয়েওছিলাম, বলেও আসা হয়েছিল যে এটা বেআইনি, কচ্ছপ খাওয়া, মারা এবং সেটাকে ধরে রাখা সবগুলোই বেআইনি।
আজকে যে কচ্ছপ উদ্ধার হয়েছে 98টা, সেখান থেকে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
না, কাউকে পাওয়া যায়নি।
কাউকে পাওয়া যায়নি।
কাউকে পাওয়া
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224 8.